যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। কোরআন হচ্ছে এমন একটি গ্রন্থ যেই গ্রন্থের মধ্যে কোনো ভুল নাই, কোনো সংশয় নাই, শাব্দিক না, তাত্ত্বিক না, কোনো দিক দিয়ে কোনো সন্দেহ সংশয় এই কোরআনের মধ্যে নাই। আল্লাহর রসুলের প্রতি যখন কোরআনুল কারীম অবতীর্ণ হয় তখন কাফের মুশরিকরা বলতে লাগলো, এটা মুহাম্মদের বানানো কিতাব। আল্লাহর রসুল কষ্ট পেলেন। আল্লাহর রসুল যখন কষ্ট পান, সেই কষ্ট আল্লাহর কুদরতি দিলের মধ্যে লেগে যায়। আল্লাহর কুদরতি দিলের মধ্যে লেগে গেল। সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে চ্যালেঞ্জ করে তিনটা চ্যালেঞ্জ ছুড়ে দিলেন। যদি এই কিতাব মুহাম্মদের বানানো হয় তাহলে তোমরা কেন, তোমাদের সাথে সমস্ত জিন পৃথিবীতে যা আছে সমস্ত মানুষ একত্রিত হয়ে এরকম একটা কোরআন তোমরা বানিয়ে নিয়ে আসো। এটাও পারল না। এবার আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা তো বলো এই কোরআন মুহাম্মদের বানানো। না না, এটা মুহাম্মদের বানানো না। যদি তোমরা যদি মনে করো এটা মুহাম্মদের বানানো, তাহলে পুরা কোরআনে কারীম নয়, কোরআনের দশটা সূরা তোমরা বানিয়ে নিয়ে আসো। এটাও পারে না। তারপর আল্লাহ রব্বুল আলামিন তৃতীয় চ্যালেঞ্জ করেছেন, যদি এটা মুহাম্মদের বানানো হয় তাহলে তোমরা কাজ করো, পুরা কোরআনে কারীম নয়, দশটি সূরা নয়, বরং কোরআনের একটি সূরা তোমরা বানিয়ে নিয়ে আসো। এই চ্যালেঞ্জের মোকাবেলা করার জন্য পৃথিবীতে অনেক পণ্ডিত এগিয়ে আস এসেছে, কিন্তু কেউ এই চ্যালেঞ্জের মোকাবেলা করতে পারে না, এই চ্যালেঞ্জ উত্তীর্ণ হতে পারে না। পরিশেষে তারা বলতে বাধ্য হয়েছে, লাইসা হাদা মিন কালামিল বাশার, এটা মানব রচিত কোনো গ্রন্থ নয়, এটা মানুষের বানানো কোনো গ্রন্থ নয়। আল্লাহু আকবার। কোরআন হচ্ছে এমন একটি কিতাব, এটা ঐশী গ্রন্থ। পৃথিবীর কেউ বলতে পারবে না যে কোরআন এটা মানুষের বানানো কিতাব। একবার বিজ্ঞানীরা কোরআনুল কারীম এর মধ্যে ভুল ধরার জন্য, এটা মানুষের বানানো কিনা এটা যাচাই করার জন্য তারা মহাবিশ্বের সবচাইতে বিজ্ঞানের বিস্ময়কর আবিষ্কার হলো কম্পিউটার। কি কি কম্পিউটার। আজ এই কম্পিউটারের মাধ্যমে পৃথিবীর সব কিছু নিয়ন্ত্রণ করা হয়। কোরআনের ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত, মতান্তরে ছয় হাজার দুইশত ছত্রিশটি আয়াত তারা কম্পিউটারের মধ্যে ঢুকিয়ে দিল। ঢুকিয়ে তারা কম্পিউটারকে প্রশ্ন করছে।
বিজ্ঞানীরা কম্পিউটারকে প্রশ্ন করল, হে কম্পিউটার, তোমার মধ্যে কোরআনুল কারীমের ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াত ঢুকিয়ে দিয়েছি, তুমি এবার বলো এই কোরআন কি মানুষের বানানো কিনা? কম্পিউটার থেকে প্রশ্ন আসলো, না না, এটা মানুষের রচিত কোনো গ্রন্থ নয়। সুবহানাল্লাহ। আবার প্রশ্ন করল, বুঝলাম এটা মানুষের রচিত গ্রন্থ নয়, যদি মানুষ চেষ্টা করে এমন একটি কিতাব বানাতে পারবে কিনা, কতবার চেষ্টা করলে পারবে? কম্পিউটার স্ক্রিনের মধ্যে ভেসে উঠল, মানুষ যদি এরকম একটি কিতাব বানাতে চেষ্টা করে তাহলে তেষট্টি অক্টিলিয়ন বার লাগবে, তারপর যদি পারে। আসল কথা হলো তেষট্টি অক্টিলিয়ন বার মানুষ চেষ্টাও করতে পারবে না, আর এমন কোরআন বানাতেও পারবে না। সুবহানাল্লাহ। শত সহস্র অযুত লক্ষ নিযুত কোটি million billion trillion zillion octillion, তাও তেষট্টি অক্টিলিয়ন। এক অক্টিলিয়ন বার যদি মানুষ চেষ্টা করতে পারে, চেষ্টা করে, তাহলে কয়েক কোটি বার মানুষকে মরতে হবে, বাঁচতে হবে, মরতে হবে, বাঁচতে হবে, তাও তেষট্টি অক্টিলিয়ন বার। তার মানে হলো এম কোরআন মানব রচিত কোনো গ্রন্থ নয়, এমন একটি গ্রন্থ পৃথিবীর কোনো মানুষ চেষ্টা করে বানাতে পারবে না। সুবহানাল্লাহ।